সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আটই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। চাচা, দাম কত রাখছেন?
দাম একশো পনেরো।
একশো পনেরো। কত বলতেছে?
বাংবার।
লাখ ভাঙতে বলে।
হ্যাঁ,
ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
চার মনে আর দুশো পাঁচ কেজি শর্ট হইতে পারে।
চার মনের কিছু শর্ট হবে। কত হইলে বিক্রি করবেন?
উপরে।
লাখের উপর, এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন?
ভাই দাম চাচ্ছি পনেরো ভাই,
পনেরো। ওজন কতটুকু আসবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলতেছে ভাই?
ভাই লাখ ভাঙতে বলতেছি
লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? লাখের উপর।
ভাই, এরকম হলে বেচবো।
এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন মুরব্বী? মুরব্বী দাম কত রাখছেন?
দাম যাচ্ছে দেড়শো,
দেড়শো। ওজন কতটুকু হবে?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে?
পনেরো বিশ
পনেরো থেকে বিশ। নিয়ত কেমন করছেন?
তিরিশের মধ্যে।
তিরিশের মধ্যেই, এক লক্ষ তিরিশের মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাইয়া, কত দাম রাখছেন? দাম কত রাখছেন? একশো পাঁচ। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য? পালার জন্য। কত দাম রাখছেন আপনার এই গরুর? এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে ভাই? ওজন কতটুকু হবে? পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে?
বিশ ভাঙতে বলে।
বিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন? বিশের উপর? এক লক্ষ বিশের উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? একশো বিশ। ওজন কতটুকু হবে? পঁচানব্বই নব্বই বলতেছে। ওজন কতটুকু হবে মুরব্বী? মাংস কতটুকু হবে? চার মন দশ কেজি। কত হইলে বিক্রি করবেন? এক লক্ষ পাঁচ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? গরুটি কিন্তু দরদাম চলতেছে। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। ওজন বলতে পারবেন কতটুকু হবে? সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
বিশ। আপনার নিয়ত কেমন, পঁচিশ না তিরিশ? পঁচিশ। এক লক্ষ পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের ভিড়। আমরা কিন্তু ঠিক মতো গরুগুলি আপনাদের দেখাইতে পারি না, তারপরেও আমরা অনেক কষ্ট করে হলেও কিন্তু গরুগুলি আপনাদের দেখার চেষ্টা করব এবং দামগুলি জানার চেষ্টা করব। কত দাম রাখছেন? এক লক্ষ তিরিশ। কত বলতেছে? পনেরো বিশ। ওজন কতটুকু হবে? সাড়ে পাঁচ মন। কত হইলে বিক্রি করবেন?
পাগলাস না।
ভাই বলছিলাম কত হইলে বিক্রি করবেন? বিশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে প্রচুর পরিমাণের মাংসের ওজনের ষাঁড় গরু আমদানি হয়েছে বাজারে। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে চার মন হবে,
সাড়ে চার মন। কত হইলে বিক্রি করবেন?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ। এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? একশো পাঁচ। ওজন কতটুকু হবে? জি একশত তিরিশ কেজি। সর্বোচ্চ কত বলতেছে ভাই? পঁচাশি বলে। নিয়ত কেমন করছেন?
নিয়ত নব্বই প্লাস।
নব্বই প্লাস। শুনছেন, নব্বই প্লাস ওনার বিক্রির টার্গেট। নব্বই প্লাস টার্গেট আছে বিক্রির। কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ। ওজন কতটুকু হবে ভাই? পাঁচ মনের কাছাকাছি। সর্বোচ্চ কত বলতেছে? বিশ বাইশ। টার্গেট কি পঁচিশ? পঁচিশ পার। শুনছেন, পঁচিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন?
দাম এক লাখ পাঁচ রাখছি,
এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু হবে?
ধরো হলো পৌনে চার মন।
পৌনে চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ বলতেছে পঁচাশি,
পঁচাশি। নিয়ত কেমন আছে?
নব্বই পার।
নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
ভাইয়ের দাম কত রাখছেন?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ। ওজন কতটুকু হবে ভাইয়া?
চার মন।
চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
আশি।
আশি। নিয়ত কেমন করছেন, নব্বই নাকি বেশি?
নব্বই পার।
নব্বইয়ের উপর বিক্রির টার্গেট ওনার। ভাইয়া আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন?
দাম রাখি একশো ষাট।
এক লক্ষ ষাট। ওজন কতটুকু হবে?
হবে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে?
বলেনি এখনো।
এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন? চল্লিশ। এক লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া দাম কত রাখছেন?
দাম রাখছি একশো পনেরো।
একশো পনেরো। ওজন কতটুকু হবে?
ওজন চার মন।
চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ পঁচানব্বই বলছে।
পঁচানব্বই। নিয়ত কেমন?
নিয়ত আছে একশো পার।
একশোর উপর বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দাম দেওয়া তিরিশ চাইছি।
তিরিশ। ওজন কতটুকু হবে?
ওজন চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি। সর্বোচ্চ কত বলতেছে?
সর্ব এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ বলে। নিয়ত কত করছেন বিক্রির?
দশ পনেরো।
দশ থেকে পনেরো। এক লক্ষ দশ থেকে পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁচানব্বই। ওজন কতটুকু হবে? সাড়ে তিন মন। কত বলতেছে কাস্টমার? আশি বিরাশি। টার্গেট কি নব্বই? দুই এক হাজার কম, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য? ওজনে। কত দাম রাখছেন? একশো পনেরো। কত বলতেছে কাস্টমার? দুই কম একশো, মানে দুই হাজার কম এক লক্ষ টাকা পর্যন্ত দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন? পাঁচ পর্যন্ত। এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে? চুরানব্বই পঁচানব্বই। ওজন কতটুকু হবে? চার মন। কত হইলে বিক্রি করবেন? একশোর একশো পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই। ওজন কতটুকু হবে ভাই?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ পঁচাত্তর আশি ভাঙতে বলতেছে।
পঁচাত্তর আশির নিচে বলে। আপনার টার্গেট কি আশির উপর?
আশির উপর টার্গেট।
আশির উপর টার্গেট। শুনছেন, আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট করছে।
কত দাম রাখছেন? আশি হাজার। ওজন কতটুকু হবে? তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে? বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
আর একটু ভালো দিয়ে
আর যদি কিছু বাড়তি হয় শুনছেন। কত দাম রাখছেন ভাই?
দাম তো তাই পঁচাশি,
পঁচাশি। ওজন কতটুকু হবে আইডিয়া করতে পারবেন?
দশ কেজি কম তিন মণ,
দশ কেজি কম তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে?
পঁচাত্তর পর্যন্ত বলতেছি।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
দেখি কি হয়, দেখি উপরে ভাসলে দিয়ে দেবো।
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
আট নয় হাজার হলে দিয়ে দেবো।
আট থেকে নয়, সাতাত্তর থেকে আটাত্তর। শুনছেন, সাতাত্তর থেকে আটাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? বিরানব্বই। ওজন কতটুকু হবে? তিন মণ। তিন মণ হবে না, কম হবে। কত বলতেছে কাস্টমার? পঁচাত্তর। টার্গেট কেমন? আশি থেকে বিরাশি। শুনছেন, আশি থেকে বিরাশি পর্যন্ত বিক্রির টার্গেট।
এ কাকু দিস তো, গুটা দিস তো।
কত দাম রাখছেন?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। ওজন কতটুকু হবে?
চার মন,
চার মণ। কত বলতেছে কাস্টমার?
নব্বই একানব্বই এরকম বলে।
সর্বোচ্চ একানব্বই বলছে। আপনার নিয়ত কেমন আছে? পঁচানব্বই।
হ্যাঁ, আমার নিয়ত পঁচানব্বই হলে
নিয়ত পঁচানব্বই পর্যন্ত টার্গেট।
একটা গালার নাই, এখন তোমার শোষণ হয়ে গেছে। ঘুরে তো এটা এটা ভয়ে মালটা কি আনিছি ফেলে গেছে আমার।
কত দাম রাখছেন? দাম কত রাখছেন? সত্তর পঁচাত্তর। ওজন কতটুকু হবে? তিন মণ। সর্বোচ্চ কত বলল?
দুই হাজার তিন হাজার কম করা আছে সত্তর থেকে।
সত্তর থেকে দুই হাজার কম। আপনার টার্গেট কি সত্তর?
হ্যাঁ, ওহা তিন।
সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।